আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার প্রিয় বোনরা কেমন আছেন সবাই? আমরা বেনারসি কাতান শাড়ির মধ্যে একটা বড় ধরনের অফার দিব এখন। আমরা যে বেনারসির প্রাইস ৮ থেকে ১০ হাজার টাকা, সেটা দিব মাত্র ৩,০০০ টাকা অফারে এখন। তো ইনশাল্লাহ বোনরা আমার কোন দোকানে আসলে এই বেনারসি শাড়িগুলা ৮ থেকে ১০ হাজার টাকা দামের বেনারসি শাড়িগুলা ৩,০০০ টাকায় নিতে পারবেন। বিয়ের কেনাকাটাটা খুবই কম প্রাইসের মধ্যে, বাজেটের মধ্যে করতে পারেন, ভালো জিনিস পাবেন। তো আমি একটু আপনাকে ঠিকানাটা বলে দিব, তারপর আমি আপনাদেরকে এক এক করে শাড়িগুলো দেখাবো। আমাদের ঠিকানাটা হচ্ছে বোন Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের ২ নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে গিয়ে বসুন্ধরা শাড়ি। কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার খুবই সুবিধা হবে, মার্কেটে আসলে খুঁজে পাবেন। তো আমি এক এক করে শাড়িগুলো দেখাই। এটা বোন এত সুন্দর, এটা কালারটা হচ্ছে মেরুন কালার এবং আঁচলটা খুব সুন্দর গ্লেজি পাড়ের মধ্যে, আঁচলের মধ্যে। আর এগুলো হচ্ছে ছাচ্চাজরি কাজ করা। ৮ থেকে ১০ হাজার টাকা দামের শাড়ি আমরা দিলাম আপনাদেরকে মাত্র ৩,০০০ টাকায়।
খুবই
আপনারা অবশ্যই আমাদের এই শোরুমে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমি আবারও বলেছি, আমাদের দুই তলায় আসবেন, দোতলায় কিন্তু দেখবেন এই যে সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আমাদের পূর্ণিমা শাড়ির স্টিকার গেটে দেওয়া আছে। আমরা আরেকটা দেখাই,
এটা কিন্তু খুবই সফট হবে ভাইয়া, খুবই সফট, ভালো মানের বেনারসি।
অনেক সফট, এগুলো ভালো মানের বেনারসি। একটা কথা হচ্ছে কি, অনেক বোনরা বিয়ের কেনাকাটা করেন আর বেনারসি শাড়ি অবশ্যই লাগে বিয়ের মধ্যে, বাইরের থেকে নিয়ে আসেন ৮,০০০ ১০,০০০, এই শাড়িটাই আমরা ৩,০০০ টাকা দিলাম। দেখেন এই কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, পাড় আঁচল ইস কত পিটানো বোন। প্রত্যেকটার প্রাইস পাচ্ছেন মাত্র ৩,০০০ টাকাতে। এটা কালারটা অনেক সুন্দর, পার্টিতে পরতে পারবে, বৌভাতে দিতে পারেন বউকে। এটাও আনকমন, ইস সব কালার আছে। এটার প্রাইসটাও দিলাম মাত্র ৩,০০০ টাকায়। সেই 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 লেভেলের সুন্দর মাশাআল্লাহ, অনেক আনকমন। এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি কালার, এটার প্রাইসটাও মাত্র ৩,০০০ টাকা অফার, ৩,০০০ টাকা অফার। আমি আপনাদেরকে ঠিকানা আবারও বলবো, কোনো সমস্যা নাই। ভিডিও শেষে আপনাদেরকে আমাদের দোকানের ঠিকানা আবারও বলে দিব ইনশাল্লাহ বোন। ঠিক আছে, তো আপনি দেখতে থাকেন। এটা হচ্ছে গিয়ে কালারটা পিঙ্ক কালার, এটা আমাদের সিলভার কাজ, যে সিলভার কালার জরি সুতার কাজ করা, অনেক সুন্দর। এই যে এটাও কিন্তু আরও আনকমন, এটাও আরও আনকমন। এটা হচ্ছে গোল্ডেন কালার। আমাদের দোতলা আসবেন, দোতলায় বসুন্ধরা শাড়িতে আসবেন, এসে বললেই চলবে হৃদয় ভাইয়ের ভিডিও দেখেছি, হৃদয় ভাইয়ের ভিডিও দেখে এসেছি, বেনারসি শাড়ি নিব।
হৃদয় আর কি বিয়ে,
আর এটা হচ্ছে গিয়ে মফ কালার নাকি ভাই?
হ্যাঁ বিয়ের বেনারসি যে শুধু বউরাই পরবে তা না, বউর আশেপাশে যারা ভাবি ননদ বোনেরা আছে তাদের জন্য।
ডিপ মফ কালার, সেই সেই অনেক আনকমন। একটা কথা হচ্ছে যে এই শাড়িগুলো অনেক দাম দিয়ে কিনতে হবে, জায়গা বিশেষ ১৫,০০০ টাকাও নেয়, কিন্তু আমরা দিলাম মাত্র ৩,০০০ টাকায়।
হ্যাঁ ৩,০০০ টাকা।
আমি আবারও বলে দিই, হ্যাঁ বিভিন্ন রকমের কালার আসছে।
বিভিন্ন রকমের কালার আসছে এবার,
এটা হচ্ছে black and red colour contrast, এটার প্রাইসও দিচ্ছি আমরা ৩,০০০ টাকাতে।
colour কম্বিনেশন কত সুন্দর, ৩,০০০ টাকা।
এই যে এটাও আনকমন, এটা হচ্ছে ash colour, light ash, light ash, অনেক সুন্দর, অনেক সুন্দর। কোনো কালার আমার বোনরা বাদ দিতে পারবেন না, এত সুন্দর। এটা ব্ল্যাক মেরুন, যেটাকে কলিজা মেরুন কালার বলি আমরা, খুব সুন্দর, খুব সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর কালার মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে লাইট ফিরোজা পেস্ট, এটার প্রাইসটাও দিলাম মাত্র ৩,০০০। এটা হচ্ছে জামের সাথে রেড ৩,০০০। এটা হচ্ছে ফিরোজা কালার ৩,০০০ টাকা। আমি আবারও বলি, আমি যে ঠিকানাটা দিব এই ঠিকানা অনুযায়ী আসবেন, এসে বলবেন যে হৃদয় ভাইয়ার লাইভ দেখেছি, ভিডিও দেখেছি, দেখে আসছি, এত দামের বেনারসি শাড়িটা দেখান, ৩,০০০ টাকা দামের বেনারসি কাতান শাড়িটা দেখান। অবশ্যই আপনারা ওনারা বুঝবে এবং বের করে দিবে আপনাদেরকে শাড়িগুলো। তো আমি ঠিকানাটা বলে দিই, Dhaka Elephant Road, Noor Mansion market, ২ number gate দিয়ে দোতলা উঠবেন। দোতলার সিঁড়ি দিয়ে উঠলে, দোতলা সিঁড়ি দিয়ে উঠলে সিঁড়ির সাথেই, একদম সিঁড়ির সাথে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। তো বোনরা সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম।